গত চব্বিশে আগস্ট রবিবার রাতে গোঘাটের কাটালি এলাকায় ঐতিহাসিক এক সিদ্ধেশ্বরী কালী মন্দিরে চুরির ঘটনা ঘটেছিল। সোমবার সকালে এই ঘটনা জানাজানি হতেই গোঘাট থানার অভিযোগ দায়ের হয়। ইতিহাস বিজড়িত এই কালী মন্দির থেকে ঠাকুরের পুজোর একাধিক বাসনপত্র চুরি হয়েছিল, যার বাজার মূল্য ছিল প্রায় লক্ষাধিক টাকা। রাজ্য সড়কের ধারে অবস্থিত ওই কালী মন্দিরে চুরির ঘটনায় এলাকাবাসীর নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছিল। স্বাভাবিকভাবে এই ঘটনার গভীরভাবে তদন্ত শুরু করে পুলিশ এবং তদন্তে সাফল্য পান পুলিশ কর্মীরা। ওই কালী মন্দিরে চুরির ঘটনায় সুমন বাগ নামে গোঘাটেরই এক বাসিন্দাকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্ত ব্যক্তি চুরির ঘটনার কথা স্বীকার করেছে বলে জানিয়েছে পুলিশ। সম্পূর্ণ এই ঘটনায় আজ প্রেস কনফারেন্স করেছিলেন আরামবাগ মহকুমা পুলিশ আধিকারিক সুপ্রভাত চক্রবর্তী। তিনি জানিয়েছেন, সুমন বাগ নামে যে অভিযুক্ত ব্যক্তিকে এই চুরির ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে, সেই ব্যক্তি নিজের অপরাধের কথা স্বীকার করেছে। তার কাছ থেকে ওই মন্দিরে চুরি যাওয়া কাঁসা পিতলের সমস্ত জিনিস উদ্ধার করা হয়েছে। ধৃতকে আদালতে পেশ করে পাঁচ দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। এই চুরির ঘটনায় ওই ব্যক্তি একমাত্র জড়িত রয়েছে বলে জানিয়েছেন এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী।
কাঠালি গ্রাম, গোঘাট থানার অন্তর্গত, সেইখানে একটি কালী মন্দির আছে যা বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনী উপন্যাসে উল্লেখিত। তার সেবায়িত শৈলেন চক্রবর্তীর কাছ থেকে আমরা একটা অভিযোগ পাই যে ওই কালী মন্দিরে চুরি হয়েছে।
ফোনটা ঢুকে যাচ্ছে, এখানে ঢুকে যাচ্ছে।
তো কী করবো বলো, চলে যাবো?
তো সেই কাঠালি কালী মন্দিরের কিছু বাসনপত্র চুরি যায় বলে আমরা জানতে পারি। তার ভিত্তিতে আমরা সন্দেহজনক গতিবিধি এবং মূলত রাত্রেবেলায় মন্দিরগুলোকে যে টার্গেট করে সেই রকম কয়েকজনকে আমরা হাতে নাতে ধরা ধরতে পারি, অ্যাটেম্প নিচ্ছিল। তো তার মধ্যে আমরা সুমন বাগ বলে শ্যামবাজার আমরা পাটের এক বাসিন্দাকে আমরা ধরি এবং সে প্রাইমারি যেটুকু এনকোয়ারিতে জানায় যে সে এটার সাথে যুক্ত। তাকে সঙ্গে তাকে আমরা রিমান্ডে নিই, পাঁচ দিনের পিসি রিমান্ডে আমরা নিই। তারপরে তার কাছ থেকে আমরা এই বিপুল পরিমাণ চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করি।
ওই একজনই?
একজনই ছিল।
শুধু কি মন্দিরে না আরও অন্যান্য জায়গায় জিনিস পেয়েছেন?
কোন থানার বাসিন্দা জড়িত আছে?
যে জিনিসগুলো পেয়েছেন?
এরপর আমরা এই এই মন্দিরেরই পেয়েছি, এগুলো সব সব এই মন্দিরেরই, ও গোঘাট থানার, গোঘাট
ওনার বাড়ি কোন থানায়?
কি কি
থানার আমড়াপাট, বদনগঞ্জের আন্ডারে পড়ছে, শ্যামবাজার।
উনি কি আরও কোনো চুরির সাথে যুক্ত আছেন?
এখনও পর্যন্ত সেরকম আমরা কোনো ক্লু পাইনি, তবে এই এই মন্দিরে চুরির সাথে যে যুক্ত ছিল সেটা উনি স্বীকার করেছেন এবং তার ভিত্তিতে উনি কোথাও যেখানে রেখেছিলেন চুরি যাওয়ার সামগ্রী সেগুলো আমরা উদ্ধার করি।
উনি
কি কি উদ্ধার হয়েছে?
এই আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমাদের পূজার সামগ্রী যেগুলো যেগুলো আছে, বড় কাঁসার থালা, তারপরে কাঁসা পিতলের থালা, তারপরে আরও
কাঁসা পিতল।
ওই কমলডুলু, তারপরে ঘন্টা, এগুলো সব পূজার সময়।
মানে পুজোর সামগ্রী।
যে ওনারা দাবি করেছিলেন যে সোনার জিনিসপত্র এবং টাকা পয়সা।
পাঁচটা পিতলের থালা, দুটো গামলা, একটা কলসি, তারপরে ধুনুচি একটা, ঘটি একটা, ঘন্টা একটা, ঝাঁঝ একটা, ঝাঁঝ ঘড়ি একটা, কষা কষাকুষি কষাকুষি দুটো। আর
আর এমনি স্বর্ণ সামগ্রী বিভিন্ন রকম ঠাকুরের ইয়ে থেকে নেওয়া হয়েছিল এরকম অভিযোগ হয়নি।
সেরকম না, সেরকম এখনও কিছু আমরা সেরকম কোনো কিছু মানে সাবস্ট্যান্সিয়েট কিছু পাইনি।
এই চক্রের সঙ্গে কি আর কেউ জড়িত আছে কোনো?
বলছি আপ
আমার মনে হচ্ছে এটা লোন উলফ, মানে বেসিক্যালি একাই করেছিল।
স্যার, কোথা থেকে কী গ্রেপ্তার করলেন বা কবে?
একে আমরা সন্দেহজনক অবস্থায় গোঘাটে ঘুরে ঘুরতে দেখি এবং মন্দিরের আশেপাশে দেখি। মানে এটা যখনই আমরা অভিযোগ পাই আমরা জানি যে পর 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 ও করতে থাকবে। তো আমরা রাত্রেবেলায় আমাদের প্রত্যেকটা মন্দিরে আমরা গার্ড প্লেস করি, সেখান থেকে ধরা পড়ে।
ওটা কবে দেখাচ্ছেন ধরার, মানে কবে ধরা পড়েছে?
আমাদের সাতাশ তারিখ, আমরা সাতাশ তারিখ রিমান্ডে ছিল, রিমান্ডে ছিল, কিন্তু তখনও আমরা কিছু মানে বিল্ড আপ করে উঠতে পারিনি।
আর এখন রিমান্ড পিরিয়ড চলছে।
কি বেসিক্যালি আমরা ওকে অন্য মন্দিরে চুরি করতে করার অবস্থায় প্রণামী বাক্স ভাঙতে গেছে, সেই অবস্থায় ধরেছিলাম,
হাতে নাতে ধরলেন?
সেটা কোথা থেকে ধরা হয়েছে?
হাতে নাতেই ধরা পড়েছিল।
সেটা স্যার কোথা থেকে ধরা হয়েছে স্যার?
এটা গোঘাট থেকে ধরা হয়েছে।
স্যার, একটা প্রাসঙ্গিক কোশ্চেন, এই যে পুজো আসছে, তো এই পুজোর সময় চুরিটা বেশি হয়, বিশেষ করে আপনি যদি লক্ষ্য রাখবেন যে গোঘাট থানা এবং আরামবাগ সারাউন্ডিং চুরিটা বেশি হয়।
হুম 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 হুম
এর ফ্রিকোয়েন্সি হিসাবে আপনারা কি নিরাপত্তা কি বাড়াচ্ছেন বা পেট্রোলিং?
আমরা এই যে আমরা আমাদের যে যে ফাঁকা জায়গাতে যেসব মন্দিরগুলো, যেগুলো রাস্তা থেকে দেখা যায় না, যেগুলো সিসিটিভির আওতায় নেই, যেখানে গ্রিল বলে কিছু নেই, মানে জাস্ট ওপেন এরিয়া, তো সেই সব জায়গাগুলোতে আমরা গার্ড প্লেস করে দিচ্ছি। এবং আমরা যে মন্দির কর্তৃপক্ষ যে আছে তাদের সাথে আমরা মিটিং করেছিলাম। তো আমরা মিটিংটা কয়েক মাস আগেই করেছিলাম, আপনারা হয়তো যা মানে মনে আছে। তো সেখানে আমরা বলেছিলাম যে আপনারা অন্তত প্রাথমিক কিছু, অন্তত একটা গার্ড কিংবা রেল, মানে একটা কিছু দিন জেনে কোলাপসেবল গেট ফেট কিছু লাগান। তো যারা এখনও লাগিয়ে উঠতে পারেনি, অনেক ছোট ছোট মন্দির আছে, সেগুলোতে আমরা আমাদের গার্ড প্লেস করে দিচ্ছি। সিসিটিভিটা তো আমরা বারবার ওনাদেরকে বলেছি এবং আমরা আমাদের হুগলী গ্রামীণ পুলিশের পক্ষ থেকে আমাদের মাননীয় এসপি স্যার আরামবাগ সাব ডিভিশনে সিসিটিভির যে ইন্টেন্সিটি, কভারেজের যে ইন্টেন্সিটি, সেটা অনেকটা বাড়িয়ে দিচ্ছে। কেন কি উনি আমাদের জেলা পুলিশের তরফ থেকে প্রচুর সিসিটিভির ব্যবস্থা করছেন, প্রচুর পরিমাণে সিসিটিভির ব্যবস্থা হচ্ছে, মানে সেটা আপনি ধরে রাখুন টেন টাইমস হয়তো বেড়ে যাবে। পুজোর পুজোর আগে আগেই হবে, সেটা আপনারা শীঘ্রই জানতে পারবেন।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা, এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, hooghly. যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।